বাংলা ইন্ডাস্ট্রির অসমবয়সী দম্পতিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় জুটি হলেন দীপঙ্কর দে এবং দোলন রায়। তাদের অসমবয়সী এই সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়াতে কম কাঁটা ছেঁড়া হয় না। বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দের থেকে তার স্ত্রী দোলন রায় বয়সে অনেকটাই ছোট। জানা যায় দোলন রায় নাকি অভিনেতার মেয়ের চেয়েও কম বয়সী। টানা তেইশ বছর ধরে সহবাস সম্পর্কে থাকার পর দু হাজার কুড়ি সালে গিয়ে আইনি স্বীকৃতি পায় তাদের এই সম্পর্ক। তাই সব মিলিয়ে প্রায় আড়াই দশকের সম্পর্ক তাদের। তবে একটা সময় প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই দোলন রায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন দীপঙ্কর দে। ইতিপূর্বে কানাঘুষো শোনা গিয়েছিল দীপঙ্কর দের প্রথম স্ত্রী নাকি একজন অ্যাংলো ইন্ডিয়ান মহিলা। যদিও আজ পর্যন্ত তার নাম কিংবা পরিচয় কোনোটাই সেভাবে সামনে আসেনি। তবে সম্প্রতি দীপঙ্কর কথা বইতে নিজের প্রথম স্ত্রীর কথা অকপটে বলেছেন খোদ অভিনেতা। যা থেকে জানা গিয়েছে অভিনেতার প্রথম স্ত্রীর নাম ছিল বান্টি রোজ দে। তরুণ বয়সে দিল্লিতে চাকরি করতেন অভিনেতা। সেখানেই নাকি অবাঙালি খ্রিস্টান তরুণী বান্টির সঙ্গে প্রথম আলাপ হয়েছিল তার। দিল্লির এএসপি কোম্পানিতে রিসেপশনিস্ট হিসেবে চাকরি করতেন তিনি। তাদের মধ্যে প্রথম আলাপেই তৈরি হয়েছিল ভালো লাগা, তারপরে তা পরিণতি পায় ভালোবাসাতে। দীপঙ্কর দের কথায় বান্টি ছিলেন ঝকঝকে সুন্দরী, সারাক্ষণ ঝরঝরে ইংরেজিতে কথা বলতে পারতেন, তেমনই তুখোড় ছিল তার ব্যক্তিত্ব। উনিশশো উনসত্তর সালে বিয়ের বাঁধনে বাধা পড়েন দুজন। তাদের দুই মেয়ে, একজন বৈশালী আর একজন বিশাখা। যদিও বড় মেয়ের মৃত্যু হয়েছে দু হাজার তেইশ সালে। যদিও সন্তান হওয়ার পরেও টেকেনি তাঁদের বৈবাহিক জীবন। দুজনের ছাদ আলাদা হলেও শুরুতে হয়নি আইনি বিচ্ছেদ। ততদিনে দীপঙ্করের জীবনে এসেছেন ছাব্বিশ বছরের ছোট দোলন রায়। বিবাহিত পুরুষ, দুই সম্পর্কের বাবা কিংবা বয়সের বিস্তর ফারাক সম্পর্কে বাধা হয়নি কোনো কিছুই। কানাঘুষো শোনা যায় উনিশশো সাতানব্বই সালে মন্দিরে গিয়ে গোপনে বিয়ে করেছিলেন তারা, কিন্তু তখনও অভিনেতার ডিভোর্স না হয় তাদের বিয়ে বৈধ হয়নি। সতীন বান্টি প্রসঙ্গে দোলন রায় স্পষ্ট জানিয়েছেন, দীপঙ্করের সঙ্গে যখন আমার সম্পর্ক হয় তার আগে থেকেই তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, তাই আমার প্রতি অভিযোগ ছিল না। আমার স্বামীর প্রথম স্ত্রীকে আমি খুব সম্মান করি। বাংলা ইন্ডাস্ট্রির অসমবয়সী দম্পতিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় জুটি হলেন দীপঙ্কর দে এবং দোলন রায়। তাদের অসমবয়সী এই সম্পর্ক নিয়ে সোশ্যাল মিডিয়াতে কম কাঁটা ছেঁড়া হয় না। বর্ষিয়ান অভিনেতা দীপঙ্কর দের থেকে তার স্ত্রী দোলন রায় বয়সে অনেকটাই ছোট। জানা যায় দোলন রায় নাকি অভিনেতার মেয়ের চেয়েও কম বয়সী। টানা তেইশ বছর ধরে সহবাস সম্পর্কে থাকার পর দু হাজার কুড়ি সালে গিয়ে আইনি স্বীকৃতি পায় তাদের এই সম্পর্ক। তাই সব মিলিয়ে প্রায় আড়াই দশকের সম্পর্ক তাদের। তবে একটা সময় প্রথম স্ত্রীকে ডিভোর্স না দিয়েই দোলন রায়ের সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন দীপঙ্কর দে। ইতিপূর্বে কানাঘুষো শোনা গিয়েছিল দীপঙ্কর দের প্রথম স্ত্রী নাকি একজন অ্যাংলো ইন্ডিয়ান মহিলা। যদিও আজ পর্যন্ত তার নাম কিংবা পরিচয় কোনোটাই সেভাবে সামনে আসেনি। তবে সম্প্রতি দীপঙ্কর কথা বইতে নিজের প্রথম স্ত্রীর কথা অকপটে বলেছেন খোদ অভিনেতা। যা থেকে জানা গিয়েছে অভিনেতার প্রথম স্ত্রীর নাম ছিল বান্টি রোজ দে। তরুণ বয়সে দিল্লিতে চাকরি করতেন অভিনেতা। সেখানেই নাকি অবাঙালি খ্রিস্টান তরুণী বান্টির সঙ্গে প্রথম আলাপ হয়েছিল তার। দিল্লির এএসপি কোম্পানিতে রিসেপশনিস্ট হিসেবে চাকরি করতেন তিনি। তাদের মধ্যে প্রথম আলাপেই তৈরি হয়েছিল ভালো লাগা, তারপরে তা পরিণতি পায় ভালোবাসাতে। দীপঙ্কর দের কথায় বান্টি ছিলেন ঝকঝকে সুন্দরী, সারাক্ষণ ঝরঝরে ইংরেজিতে কথা বলতে পারতেন, তেমনই তুখোড় ছিল তার ব্যক্তিত্ব। উনিশশো উনসত্তর সালে বিয়ের বাঁধনে বাধা পড়েন দুজন। তাদের দুই মেয়ে, একজন বৈশালী আর একজন বিশাখা। যদিও বড় মেয়ের মৃত্যু হয়েছে দু হাজার তেইশ সালে। যদিও সন্তান হওয়ার পরেও টেকেনি তাদের বৈবাহিক জীবন। দুজনের ছাদ আলাদা হলেও শুরুতে হয়নি আইনি বিচ্ছেদ। ততদিনে দীপঙ্করের জীবনে এসেছেন ছাব্বিশ বছরের ছোট দোলন রায়। বিবাহিত পুরুষ, দুই সম্পর্কের বাবা কিংবা বয়সের বিস্তর ফারাক সম্পর্কে বাধা হয়নি কোনো কিছুই। কানাঘুষো শোনা যায় উনিশশো সাতানব্বই সালে মন্দিরে গিয়ে গোপনে বিয়ে করেছিলেন তারা, কিন্তু তখনও অভিনেতার ডিভোর্স না হওয়ায় তাদের বিয়ে বৈধ হয়নি। সতীন বান্টি প্রসঙ্গে দোলন রায় স্পষ্ট জানিয়েছেন, দীপঙ্করের সঙ্গে যখন আমার সম্পর্ক হয় তার আগে থেকেই তাদের ছাড়াছাড়ি হয়ে গিয়েছিল, তাই আমার প্রতিও অভিযোগ ছিল না। আমার স্বামীর প্রথম স্ত্রীকে আমি খুব সম্মান করি।